মিজানুর রহমান নজরীর তাফসীর মাহফলে ген্জে একটা কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান নজরীর ওয়াজে শেষে হট্টগোল কইরা বন্ধ কইরা দেওয়া হইছে তাতে আমি হতবাক এবং খুব শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা দাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে এই কাজটা করেছে শুনে পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা থাকি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছো আমি আজকে জাস্ট এজ এ জেষ্টার অফ গুড আমি নামটা কইলাম না কে করিছে কয়া দেবো কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হ্যাঁ কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মহাবিল আজারি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে মাহফিলে আজারি সাহেব হেস্তন হেস্তন শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি ব্যানে করছি না এই যে শুনেন

বক্তৃতার কারণে এক বিএনপির তো জমায়েত করতে টাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপি জনসমাগম মানে ক্ষমতা চাও আমাদের ভিডিওর ভিও গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে। আর দুই নাম্বার ইন্ডিয়ার দরায় জনপ্রিয় ইসলামী ক্ষমতা এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দিল হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন দিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে তা বয়স কম তার যুদ্ধ ভারতে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা আর সেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো রকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক তার জানের উপরে উঠে গেছে পুলিশকে ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে প্যাকেট করে విఎన్ కుప్పుడు